আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে করব কুমড়ো পাতার বড়া। তার জন্যে চালের গুঁড়ি বেটে নিয়েছি, আর বেটে নিয়েছি সাথে মুসুরের ডাল। মুসুরের ডালটা খুব ভালোভাবে মিহি করে বাটা হয়নি, একটু আধ ভাঙ্গা রয়েছে, এতে করে বড়াটা ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন আর কাঁচা মরিচের বাটাটা ডালের সাথে বেটে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি পরিমাণ মতো। কাঁচা মরিচ দেওয়া আছে, তবুও একটু বেশি পরিমাণে মরিচ গুঁড়ি দিচ্ছি যেন ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এটা এখন ভালোভাবে মেখে নিতে হবে। ও, লবণ দিতে তো ভুলে গিয়েছি, এখানেই পরিমাণ মতো লবণটা আমি মিশিয়ে নিচ্ছি। আমি এটা এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই বড়াগুলো অনেক মুচমুচে হয়। বাড়ির উঠোনেই লাগানো আছে চাল কুমড়ো গাছ, দেখে বড়া খেতে ইচ্ছা হইল, তাই তো তৈরি করে নিচ্ছি চাল কুমড়ো পাতার বড়া। কতদিন খাইনি এরকম তাজা চাল কুমড়োর পাতার বড়া। এ ফাঁকে বলে রাখি, আমার ভিডিওগুলো ইদানিং একটু উলট পালট হচ্ছে, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখানে এমবি কিনে ভিডিও করতে হচ্ছে, যার জন্য খুব সমস্যা হচ্ছে, নেটেরও প্রবলেম। এই জন্য আমি ঠিকমতো আপনাদের ভিডিওগুলোও দেখতে পাচ্ছি না এবং আমার ভিডিওগুলোও ছাড়তে পারছি না। যখন আমি বাসায় যাব তখন সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন আবার আপনাদের মজার মজার রান্নার ভিডিওগুলো দেখতে পারবো ইনশাআল্লাহ। এই সময়টুকু আপনারা আমার পাশে থাকবেন ধৈর্য ধরে।
এই চালের গুঁড়ি আর ডালের মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়েছি।
চাল কুমড়ো পাতাগুলো আমি একটু ভাপিয়ে নিয়ে
এখন দেখতে পাচ্ছেন আমি কুমড়ো পাতাগুলো অল্প একটু ভাপিয়ে ঝাঁকনিতে ঝরানি দিয়ে নিয়েছি।
ঝাঁঝরিতে ঝরানি দিয়েছিলাম। এখন আমি এগুলোতে মাখিয়ে নেব।
পাতাগুলোর গায়ে ভালো মতো ডাল আর চালের গুঁড়ো মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি।
এই কারেন্ট সপ্তাহের ভিডিও ভালো না,
প্রতিটা পাতার পৃষ্ঠে পৃষ্ঠে আমি এই মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি।
ইচ্ছা করে
যত্ন সহকারে বানানোর চেষ্টা করছি।
ফ্যান ঠিক করতেছে বারেক নিয়ে কইছে ধর, ধরছে, সুইচ দিছে আর
এই দেখুন, একটার পর একটা পাতাতে আমি এভাবে মাখিয়ে নিয়েছি।
তার তার ইয়ে গানে।
মাখিয়ে নেওয়া শেষ। এখন আমি ফ্রাই প্যানে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। হাই হিটে রেখেছি তেলটা গরম হওয়ার জন্য ভালো মতো। তেলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। এখন আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমি একসাথে বেশ কিছু ভেজে নেব। অনেকগুলো বড়া করেছি, সবাই মিলে মজা করে খাবো। আশা করি আপনারা যদি বাসায় এভাবে তৈরি করেন বলতে বাধ্য হবেন যে অনেক চমৎকার একটা বড়া হয়।
সরাই দিয়ে দাও আরেকটা।
আমাদের বাসায় সকলেই তো এটা পছন্দ করে। আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট উল্টিয়ে ভেজে নিয়েছি। খুব ভালো মতো ভেজে নিচ্ছি একের পর এক। আপনারা দেখতে থাকুন। এই দেখুন কেমন ক্রিস্পি হয়েছে।